আটাত্তরতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে তেলিয়ামুড়া মহকুমায় পালিত হল স্বাধীনতা দিবস। মহকুমার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া দশমীঘাট স্থিত ভগৎ সিং মিনি স্টেডিয়ামে। এই দিনের এই অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারা। এই দিনের এই অনুষ্ঠানে মুখ্য সচেতক ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা শাসক শীর্ষেন্দু দেববর্মা, অতিরিক্ত মহকুমা শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী, পৌরপিতা রূপক সরকার সহ অন্যান্যরা। মূলত এই অনুষ্ঠানটি তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে এবং মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় পালিত হয় দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় পতাকা উত্তোলনের পর একে একে Tripura State Rifle, Tripura Police, Scout and Guide এবং এনসিসি ক্যাডাররা প্যারেড অনুষ্ঠিত করে।
পেরেছি এই সময়ে আমরা আমাদের নানান কীর্তিতে বিশ্ববন্দিত হয়েছি, আবার অনেক কিছুই করে উঠতে পারিনি। সেই জন্য ব্যক্তি নাগরিকের জীবনে যেমন আফসোস রয়েছে, তেমনি রাষ্ট্রীয় জীবনে সেই সব কিছু করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ রয়েছি। আমরা সামরিক ক্ষেত্র থেকে শুরু করে খাদ্য সম্ভারতা সবখানি সাফল্যের সঙ্গে এগিয়ে গেছি। তবে এই অগ্রগতি আমাদের মধ্যে কোনো আত্মতুষ্টি করতে পারিনি, বরং আমাদের আরো দৃঢ়তা নিয়ে এক প্রত্যয়ের সঙ্গে পথ চলতে শিখিয়েছে। গত সাতাত্তর বৎসরে আমরা যতটা পথ হেঁটেছি, ঠিক ততটা পথ হাঁটবো আগামী বাইশ বছরে। আমরা উন্নত বিশ্বে প্রবেশ করব এই সময়। আমাদের মধ্যে এই প্রত্যয় তৈরি করে দিয়েছেন আমাদের রাষ্ট্রনেতা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। আমরা এখন এক অমৃতকালের পথে হেঁটে চলেছি, লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সাল। আমরা দেখব এক আলোর পাখিকে। আমরা ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আমার ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে। এই কথাটি স্পষ্ট। আমার ভারত একদিন বিশ্ব শ্রেষ্ঠ ছিল। আমরা বিকশিত ভারতের সেই রূপ প্রত্যক্ষ করব আমাদের সমস্ত দেহ মন প্রাণ দিয়ে। দুই হাজার সাতচল্লিশ সালে স্বাধীনতার শতবর্ষ, বিকশিত ভারতের সেই পথ বড়ই কণ্টকাকীর্ণ, কিন্তু মোদিজি আমাদের চলার পথকে কুসুমাস্তীর্ণ করে চলেছেন তার সুচিন্তিত দূরদর্শী নেতৃত্ব দিয়ে। ভারত দেশের প্রতি তার যে ত্যাগ, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে তার যে নিষ্ঠা, তা তার চরম প্রতিপক্ষকেও বিব্রত করে।